আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক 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 ভালো আছি। আর আজকে আট তারিখ, আট মার্চ, এপ্রিল, আট এপ্রিল। আর ঈদ গেল অনেক দিন হয়ে গেছে। আজকে এত পরিমাণ গরম পড়তেছিল, অনেক দিন পর্যন্ত অনেক গরম পড়তেছিল, আল্লাহ আল্লাহ করতেছিল সবাই। অনেক কিছু, অনেক সবজি টবজি, অনেক কিছু অনেকজনে গ্রামে যেহেতু লাগায়, এর জন্য বৃষ্টির অনেক দরকার ছিল। আজকে আলহামদুলিল্লাহ বৃষ্টি নামলো আর ঠান্ডা বাতাস ছিল, অনেক সুন্দর আবহাওয়াটা অনেক ভালো লাগতেছিল। আর গ্রামে বোঝেনি তো, একটু বৃষ্টি নামলে ঝড় বাতাস এগুলো শুরু হয়, কিন্তু আমার ঝড় বাতাস এতটা ভালো লাগে না, বৃষ্টি নামলে ভালো লাগে, বৃষ্টি দেখতে ভালো লাগে। আমরা একটু আনন্দ করতেছিলাম আর বাবা একটু আনন্দ করতেছিল, নামার জন্য অনেক ব্যস্ত হয়ে গেছিলো যে নামবে, অনেক বুঝাইয়ে শুনাইয়ে তারপর ওরে ঘরের ভিতরে রাখছি, যেহেতু বাইরে অনেক বিদ্যুৎ চমকায় আর অনেক বৃষ্টি, অনেক জোরে আকাশে অনেক ডাকাডাকি করতেছিল এর জন্য। যাই হলো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি, দুই হাজার পঁচিশ সালের প্রথম বৃষ্টি হয়েছে আজকে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছিল আর অনেক ঠান্ডা হয়ে গেছে আবহাওয়াটা। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমাদের বাড়িঘরের অবস্থা তোটা ভালো না, তার এগুলো একটু সারাইতেছিল, লোকজন রাখা ছিল, মাটি টিটে কাটটা আনিয়ে দিতেছিল, এর ভিতরে বৃষ্টি নেমে গেছে। যাই হোক, আল্লাহ বৃষ্টি দিচ্ছে, অনেক চাওয়ার পর মানুষে অনেক আল্লাহ আল্লাহ করতেছিল, আল্লাহর অনেক দয়া, অনেক বৃষ্টি। যাই হোক, অনেক আমার ভালো লাগে বৃষ্টি। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমাদের এলাকায় বৃষ্টি, কার কার এলাকায় বৃষ্টি পড়ছে আজকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর বৃষ্টি কিন্তু অতটা বেশি পড়ে নাই, যাই পড়ছে মাটিটা একটু মোটামুটি ভিজছে, গাছের পাতা এগুলো ভিজছে। আর একটু হওয়ার দরকার ছিল। আলহামদুলিল্লাহ যাই হয়েছে মাশাল্লাহ, আগের থেকে একটু বেটার। এত গরমের জন্য মানে থাকতে পারতেছিলাম না, এরকম একটা অবস্থা। যাই হোক আলহামদুলিল্লাহ। আর আমাদের বাড়িতে যেহেতু কাজ করতেছিল লোকজন, এর জন্য মাটির কাজ করতেছিল, আর এর ভিতরে বৃষ্টি নামছে এর জন্য। যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না। বৃষ্টি আপনাদের কেমন লাগে? আমার তো অনেক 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 ভালো লাগে। আজকের ভিডিওটা বেশি বড় করব না, ভাবলাম যে এবছরের প্রথম বৃষ্টি আপনাদের সাথে শেয়ার করি। আল্লাহ হাফেজ।